জয় শ্রী রাধে কৃষ্ণ বন্ধুরা, Ranna তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি একটা পাকোড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি তৈরি করে দেখাবো পাকোড়া মাঞ্চুরিয়ান। যারা মোটামুটি চিকেন বা পনির খেতে পছন্দ করে না, রেসিপিটা ঠিক তাদের জন্য। তো চলুন বন্ধুরা, এই লোভনীয় রেসিপিটা কীভাবে বানিয়েছি দেখিয়ে দিই। এর জন্য প্রথমে নিয়েছি এক বাটি মতন বিউলির ডাল আর হাফ বাটি মতন গোবিন্দভোগ চাল। এবারে জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নেব। আর ধুয়ে নিয়ে আমি সারা রাতের জন্য ভিজতে দিলাম। প্রয়োজনে চালটা কিন্তু আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন, অর্থাৎ এক বাটি ডালের জন্য পৌনে এক বাটি মতন চালও নিতে পারেন। সকালবেলা চালটা ভিজে গেছে। এখন একটা বড় মিক্সিং জার নিয়েছি আর এখন এই চাল ডালটা আমি পেস্ট করে নেব। দিলাম দুটো লঙ্কা, আপনারা প্রয়োজনে এখানে ধনে পাতা দিতে পারেন, তাতে করে স্বাদটা আরেকটু অন্যরকম হবে আর রঙটা বেশ সবুজ রঙের হবে। এবারে চাল ডালটা পেস্ট করে নিয়েছি আর চালগুলো কিন্তু বেশ ফাইন করে পেস্ট করেছি, এখানে কিন্তু দানা দানা রাখবো না। এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর লবণ দিয়ে বেশ সুন্দর করে এটাকে কিন্তু ফেটিয়ে নিতে হবে, কারণ এখানে চাল আর ডাল আছে। শুধু ডাল থাকলে কিন্তু ফেটিয়ে নিতে তেমন করে অসুবিধা হয় না, যেহেতু চাল রয়েছে তাই একটু ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে করে তেলের ওপরে পড়ার সঙ্গে সঙ্গে পকোড়াগুলো ভেসে ওঠে। এই দেখুন, আগের থেকে আমি তেলটা গরম করে রেখেছিলাম আর এই মুহূর্তে ফ্লেমটা একদম সিম করে দিয়ে আমি পকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে কিভাবে দেখুন ভেসে উঠছে। আরেকটা কথা, এই পকোড়াগুলো কিন্তু মোটেও লাল বা হলদে করে ভাজবেন না, ফ্লেমটা কমিয়ে দিয়ে উল্টে পাল্টে সাদা সাদা করেই ভেজে নেবেন, তাতে করে এই পকোড়াগুলো খেতে অনেক বেশি টেস্টি হবে। আর প্রথম ব্যাচ এবং দ্বিতীয় ব্যাচে দুবারে আমি পকোড়াগুলো সব ভেজে নিয়েছি, তুলে নিলাম। দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর নরম হয়েছে পকোড়াগুলো। আর এগুলো একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি, ভেতরটা কি সুন্দর জালিদার হয়েছে আর ফুলের মতো নরম হয় এই পকোড়াগুলো। শুধু শুধুই খেতে কিন্তু ভালো লাগে। এবারে কিছুটা জল নিয়ে হাফ চামচ কর্নফ্লাওয়ার গুলে আমি এক সাইডে রেখে দিলাম। এবারে ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে এক চামচ মতো কাঁচা তিল আমি হালকা করে টেলে রেখে দেব। এ যাব এবারে যাব রেসিপির মূল পর্বে। তার জন্য কড়াইতে কিছুটা সাদা তেল দিয়েছি, আর এটা কিন্তু সাদা তেলেই তৈরি করতে হবে। কিছু রসুন কুচো, আদা কুচো আর কাঁচা লঙ্কা কুচো প্রথমে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব, ঝালটা কিন্তু খুব বেশি না দেওয়াই ভালো। এবারে কিউব করে কেটে রাখা কিছু পেঁয়াজ আমি দিলাম, যেভাবে কিনা চিলি চিকেন বা চিকেন মাঞ্চুরিয়ান করা হয়। আর কিছু দিলাম কিউব করে কেটে রাখা ক্যাপসিকাম। এবারে সামান্য একটু লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, লবণটা কিন্তু প্রথম পর্যায়ে একটু কমই দেবেন। এবারে হালকা করে একটু সাতলে নেওয়ার জন্য ঢাকা দিয়ে নিয়েছিলাম।
কুড়ি সেকেন্ড থেকে পঁচিশ সেকেন্ড মতো। ঢাকনা খুলে নিয়ে দিলাম চার চামচ মতো টমেটো কেচাপ, আর চার চামচ টমেটো কেচাপের জন্য এক চামচ মতো সোয়া সস আর এক চামচ রেড চিলি সস। এর কিন্তু একটা উপকরণও বাদ যাবে না, তাহলে কিন্তু স্বাদটা অন্যরকম হবে। আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা পকোড়াগুলো। এবার দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন রঙটা কী সুন্দর হয়েছে। এই পকোড়াগুলো কিন্তু শুধু শুধু খেতেই অনেক ভালো লাগে। এবার নেড়ে চেড়ে নিয়ে স্বাদ মতো প্রয়োজন মতো জল দিয়ে দিলাম একটু সেদ্ধ করে নেবার জন্য। গ্রেভিটা আপনি কেমন রাখবেন সেই হিসাবে কিন্তু জল দেবেন। আমি গ্রেভি খুব বেশি রাখবো না, হালকা ক্রিমি ক্রিমি হবে এরকম। এবারে ঢাকনা খুলে আমি নেড়ে চেড়ে দিয়ে দিলাম যে কর্নফ্লাওয়ারের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম সেটা। এবার নেড়ে চেড়ে নিচ্ছি আর দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়ো, কিছুটা পেঁয়াজ পাতা কুচি আর ভেজে রাখা বা টেলে রাখা তিল, আর দিয়ে দিলাম স্বাদ মতো একটু চিনি, এটা আপনার পছন্দ অনুযায়ী দেবেন। এবারে নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে গেল পাকোড়া মাঞ্চুরিয়ান। দেখুন কতটা বেশ ক্রিমের মতন হয়েছে, খেতে অসম্ভব মজা হয়। এই রেসিপিটা আপনি সকালে তৈরি করে খেতে পারেন বা বিকালে। যারা চিকেন পনির পছন্দ করেন না তারা কিন্তু এটা অনায়াসে বাড়িতে তৈরি করে খেয়ে দেখতে পারেন, খেতে খুবই মজা হয়। তো বন্ধুরা, পাকোড়া মাঞ্চুরিয়ান রেসিপি আপনারা এতক্ষণ ধরে দেখলেন। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, আর যারা এতক্ষণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।